নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এলাম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। টাটকা কুমড়ো ডাঁটা ও কয়েকটা সবজি দিয়ে একটা তরকারি, সেই সবজির রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই আমি কড়াই গরম হতে দিয়েছিলাম, কড়াইটা গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো তেল। তেল গরম হতে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ মতো গোটা জিরে ফোড়ন। জিরে ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ রসুন বাটা। রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। রসুন থেকে যখন ভাজা গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, যেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটাই দিয়ে দিলাম তেলের ওপরে। এখন তেলের সাথে এই মশলাটা বেশ কিছু সময় ধরে কষিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে এর মধ্যে এখন দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা। আমি এখানে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। আর এখানে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে সমস্ত মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট এভাবেই মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা কুমড়ো ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা, পেঁপে, সব সবজিগুলো আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রাখা ছিল, সেই সবজিগুলোই এখন এই কষানো মশলার উপরে দিয়ে দিলাম। সবজিগুলোর সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট এভাবেই মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নেওয়ার পর ঢেকে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য কম আঁচে। ফিরে এলাম কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। এখন দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে, যেটা আমি আগে থেকেই শিলে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটাটাই ভালো করে সব সবজির সাথে মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে ছোট মাছ আগে থেকে ভেজে রাখতে পারেন, সেই ভাজা মাছগুলোও এখানে দিতে পারেন, অথবা চিংড়ি মাছ যেটা আগে থেকে ভেজে রেখে এই মুহূর্তে কিন্তু মিশিয়ে দিলেও এই রান্নাটায় ভালো লাগবে। আজ আমি চিংড়ি মাছ ছাড়াই কিন্তু রেসিপিটা বানিয়েছি। তো এখন দেখে নিলাম ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটাটা সেদ্ধ হয়েছে, তবুও আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবে আরও কিছু সময় নেড়ে নেব, নেড়ে চেড়ে নেব আঁচটা কম রেখে। আর আপনারা চাইলে এখানে এক চামচ চিনিও দিতে পারেন। ডাঁটা বা শাকে একটু চিনি দিলে কিন্তু খেতে আরও ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।